এই ঝাঁপি, ওঠ। কি হলো, উঠতে বলছি তো আমি। তুই তো এত সহজে হাল ছেড়ে দেওয়ার মেয়ে নোস। এখনো 15 মিনিট সময় বাকি আছে। ওঠ ঝাঁপি। সবাই এত ব্যস্ত কাজ নিয়ে, জিনিসপত্র এদিক থেকে ওদিক হচ্ছে, কোনো একটা জিনিসের সঙ্গে হয়তো চলে গেছে। আমরা যদি সবাই মিলে খুঁজি নিশ্চয়ই পাওয়া যাবে, কেন পাবো না? তুই কাঁদিস না ঝাঁপি। কি হয়েছে?
না গো, জিনিস হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু কেউ যদি লুকিয়ে রাখে আমি কি করে খুঁজে পাবো বলো তো? এইভাবে কনস্ট্যান্টলি আমার ক্ষতি করার চেষ্টা করে যাচ্ছে, তুমি কিচ্ছু বলছো না। এইভাবে যে আমার বাড়ির ক্ষতি হয়ে যাচ্ছে সেদিকে কারোর খেয়াল নেই। আমার আর ভালো লাগে না।
ঝাঁপি
তুমি দেখলে দি, ও আবার আমাকে অপমান করে গেল।
বাদ দাও না ইনকা, পুজোর কাজে এত বড় একটা বাধা পড়লো, ওর মাথার ঠিক নেই। এই কাঁসাই, চূর্ণি, বিতান, শোন না, রান্নাঘর, বারান্দা, ঠাকুর ঘর এগুলোকে খুঁজে দেখি না, কেন পাবো না? নিশ্চয়ই পাবো, সবাই মিলে খুঁজে আয়। আয় আয়, তুই চূর্ণি আমার সঙ্গে আয়, বিতান আমার সঙ্গে আয়।
যাক বাবা, ফাইনালি কাজটা হলো। সবার সামনে ঝাঁপিকে অলক্ষী বলে দাগিয়ে দেওয়া গেল। এবারে গ্রাম শুদ্ধ লোক যেমন নিদান দিয়ে বিয়ে দিয়েছিল, ঠিক সেরকম ভাবেই সবাই মিলে ধরে বেঁধে বাড়ি থেকে অলক্ষীটাকে বিদায় করবে।
মুখ তুলে চাও গো মা ছাড়া লক্ষ্মী, দেখো যেন ঝাঁপি দিদির মতো লক্ষ্মীমন্ত মেয়ের কপালে অলক্ষ্মীর বদনাম না জোটে মা।
আমি তো মন প্রাণ দিয়ে তোমায় তুষ্ট করতে চেয়েছিলাম মা, কিন্তু কিছু মানুষ আমার অনিষ্ট করতে চেয়ে যে তোমার পুজোটাই পণ্ড করে দিতে বসেছে। ওদের খারাপ কাজের শাস্তি আমাকে পেতে হবে। সুষ্ঠুভাবে তোমার পুজো করা থেকে আমাকে এভাবে বঞ্চিত করবে মা? লোকে আমার নিন্দে করছে তাতে আমার খেদ নাই, কিন্তু তোমার পুজো যে অপূর্ণ থেকে যাবে বলো? আমার ঘরে এসে তোমায় উপোস থাকতে হবে? না মা, জেঠি আর ইনকাদি শয়তানির জন্য তোমাকে আমি উপোস থাকতে দেব না।
ওই কৌটো কোথায় আছে ইনকাদি কবুল করবে না, কিন্তু কান টানলেই মাথা আসে। জেঠিকে চাপ দিলে ও ঠিক বলবে কোথায় লুকিয়ে রেখেছে কৌটোটা। ওদের সামনে এতদিন লক্ষ্মী বউ সেজে থেকে দেখলাম লাভ নেই, এবার অলক্ষ্মী হয়ে ওদের মজা দেখাবো আমি। না না, হাতে আর বেশি সময় নাই, যা করার আমায় এক্ষুনি করতে হবে।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।